নিয়ে এই শিরোনামটি রয়েছে এবং সেই সাথে জোটের ভোটে ইচ্ছে মতো প্রতীক চায় বিএনপি, আরপিও সংশোধনে আপত্তি। চট্টগ্রামে উপভোগ্য সিরিজের প্রত্যাশা, টি-20 সিরিজ বাংলাদেশ উইন্ডিজ নিয়ে এই শিরোনামটি রয়েছে। স্টেশনে ট্রেন থেকে ৮ পিস্তল গুলি উদ্ধার, আর সেনাবাহিনীর অভিযান এমনটা। রাজধানী ঢাকার বিমানবন্দর রেল স্টেশনে বনলতা এক্সপ্রেস থেকে মূলত এই ঘটনা ঘটে এবং গুলি উদ্ধার করা হয়। এ ছিল আমার কাছে। রাব্বি।
মিমি, আপনি জানাচ্ছিলেন একটি বিষয় লক্ষণীয়, প্রত্যেকটি পত্রিকাতেই কিন্তু মেট্রো রেলের যে মর্মান্তিক দুর্ঘটনা সেটি কিন্তু শিরোনাম করা হয়েছে।
এবং
এছাড়াও বেশ কিছু খবরাখবর ছিল। এ পর্যায়ে মিমি, আমরা একটু আমাদের সহকর্মীর সাথে যুক্ত হতে চাই। দেশের বিভিন্ন প্রান্তেই ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ঐতিহাসিক নিদর্শন। দিনাজপুরে ৪০০ বছরের পুরনো রাজবাড়ি, রাজবংশের শেষ নিদর্শন এই রাজবাড়ি দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। সেই খবরাখবর জানবো, আমাদের সহকর্মী যুক্ত হচ্ছেন মাহফুজুল আলম,
মাহফুজ, শুভ সকাল।
মাহফুজুল হক। শুভ সকাল মাহফুজ।
মাহফুজ, রাজবাড়ির সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে, সেখানকার পর্যটকদের জন্য যে কি জায়গাটি উন্মুক্ত আছে কিনা আমাদের একটু জানাবেন আপনি, এবং বর্তমানে সেখানকার অবস্থা কেমন আপনি যতটুকু জানেন আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাচ্ছি।
হ্যাঁ মিমি, আমি দাঁড়িয়ে আছি এই ঐতিহাসিক রাজবাড়ির বাইরের অংশে। আপনাকে দেখাতে চাই যে এই ঐতিহাসিক রাজবাড়িটি আসলে একটি প্রত্নতাত্ত্বিক আপনাদেরকে থেকে এটা আসলে হল বলতাম যে রাজারা যে দরবার হলে সভা করতেন, এটার বহিরাংশ। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিতরের অংশে। এই রাজবাড়িটা আসলে মূলত 400 থেকে 500 বছর আগের রাজবাড়ি। এই রাজবাড়িতে সর্বশেষ এই রাজা ছিলেন জগদীশনাথ। সর্বশেষ এই রাজবাড়ির যিনি রাজা ছিলেন প্রাণনাথ এবং যে রামনাথ প্রাণনাথ, এই রামনাথ প্রাণনাথের ইয়েতেই কিন্তু আপনারা দিনাজপুরের যে ঐতিহাসিক কান্তজি মন্দির এবং এগুলা, এই যে আমরা একটু দেখাতে চাই যে এই রাজবাড়িটি 500 বছর আগে এই যে তখন গুলি ব্যবহার করা হয়েছিল, এই টাইলসগুলি এত সুন্দর ছিল, সময়ের কালে বা অযত্নে অবহেলায় এগুলা নষ্ট হয়ে গেছে। আজ এখন এগুলা কিছুই নাই বললে চলাচলে। এই টাইলসের মতনই আমরা জানতে পেরেছি যে গোটা বিল্ডিংটার উপরেই এই টাইলস ছিল। আমরা আপনাকে এখন যে ক্যামেরা যে আপনি দেখতে পাচ্ছেন টেলিভিশনের পর্দায়, এটি হচ্ছে রাজবাড়ির রাজমহল, মানে দরবার হল, রাজার মহল, এবং এখানেই আসলে রাজবাড়ির রাজা দরবার করতেন। এই যে উপরের অংশে তিনি বসতেন এবং উপরের অংশে এখানটা রাজারা দরবার করতেন। আবার নিচের অংশে আমরা একটু দেখাতে চাই, এই যে ছোট ছোট কুঠিরিগুলি ছিল, এই ছোট ছোট কুঠিরিগুলি কিন্তু আসলে রাজা যখন থাকতেন, রাজা যখন দরবার করতেন, তখন কিন্তু এখানে আপনার মূলত সৈনিকরা থাকতো, ওনার সেনাপতি থাকতো। আরো আমরা আসলে ভিতরের দিকে দেখাতে পাচ্ছি না, কারণ 10,000 একর জমির উপরে এই রাজবাড়ি। এই রাজবাড়ির যে পিছনের অংশে আছে রানীমহল, রাজমহল, এটা দেখানো সম্ভব হচ্ছে না, এ কারণে এটা একটু আরো দূরে। আমরা যদি এখন এই ভিতরের অংশে একটু যেতে চাই, এই ভিতরের অংশটাও দেখাতে চাই। এই অংশটুকু কিন্তু এখন পরিষ্কার করছে। আসলে এই স্বাধীনতার পরে প্রত্নতাত্ত্বিক তরফ থেকে কোনো কিছু না করা হলেও আমাদের বর্তমানে দিনাজপুরের যে জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম নিজ উদ্যোগে ইনি এই যে এগুলা জঙ্গলে ভরেছিল, এখানে পর্যটকরা আসতে পারতো না, ঢুকতে পারতো না, এখানটায় এই নিজ উদ্যোগে ইনি পরিষ্কার করছেন। এখানে কোনো প্রকার বরাদ্দ না থাকা সত্ত্বেও উনি নিজ উদ্যোগেই এটিকে পরিষ্কার করেছেন। এই যে আমরা এখন হাঁটতে পারছি, কিছুদিন আগে এই রাস্তা দিয়ে এই রাজবাড়ির ভিতরে আমরা ঢুকতে পারতাম না জঙ্গলের কারণে, সাপের কারণে। এই গত 15-20 দিন ধরে এর কাজ চলছে, চলমান রয়েছে। জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি উনি আসলে চেষ্টা করছেন এই পর্যটকদেরকে যাতে রাজবাড়িটি দেখানো যায় এবং এই সংস্কার কাজগুলি করছেন। যদি বরাদ্দ পাওয়া যায় ভবিষ্যতে, এই বরাদ্দ যদি পাওয়া যায় তাহলে হয়তো এটার সংস্কার আরো ভালোভাবে করা যাবে। আমরা এই যে দেখা যাচ্ছে ভিতরের অংশে আমরা ঢুকেছি, ভিতরের অংশে দেখেন যে রাজবাড়ির যে ইটগুলি খুলে খুলে সংস্কার করা হচ্ছে, ইটগুলি খুলে খুলে পড়ে গেছে। এই ইটগুলি কিন্তু পাটাতনের মতন ইটগুলি, ছোট ছোট সেই আমলের ইট। এই যে সিঁড়ি ছিল, এই সিঁড়ি দিয়ে রাজার ভিতর দিয়ে সৈনিকরা ঢুকতেন আসতেন। এই যে আমরা ভিতরের একটু ভিতরে আরো ঢুকে পড়েছি, এই ক্রমান্বয়ে এইভাবে রাজবাড়ির অংশে আমরা দেখাতে পারতেছি। কিছুদিন আগেও কিন্তু এখানে এই পর্যটকরা আসতে পারতেন না এবং পর্যটকরা এখন আসতে পারতেছেন এবং প্রতিনিয়ত পর্যটনরা আসছেন এবং এই ভিতরে ঢুকতে পারছেন ধীরে ধীরে। আগামীতে হয়তো এই একটু সংস্কার করা সম্ভব হলে এটি দেশের অন্যতম বা এশিয়ার অন্যতম এই একটা ঐতিহাসিক নিদর্শন হিসাবে চিহ্নিত হবে। যেরকমটি কান্তজি মন্দির হয়ে আছে, ঐতিহাসিক রামসাগর হয়ে আছে, এই রাজারই নিদর্শন সেগুলি ছিল।
মাহফুজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিনাজপুরে যে উদ্যোগ প্রশাসন নিয়েছে নিঃসন্দেহে প্রশংসনীয়। আমরা চাই ঐতিহাসিক নিদর্শনগুলো এভাবেই সংরক্ষণ করা হোক।